সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে জানায় শারদীয় শুভেচ্ছা এবং নমস্কার। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি দূর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠী ব্রত, অর্থাৎ গণেশের জন্মকথা। এতে থাকছে ব্রতফল, ব্রত উপকরণ, ব্রতের নিয়ম, ব্রতকথা এবং ষষ্ঠী দেবীর প্রণাম মন্ত্র। আশ্বিনের শুক্লপক্ষে ষষ্ঠী তিথি হলে দুর্গা বা বোধন ষষ্ঠী ব্রত তাকে বলে। ব্রতফল: আপন সন্তানদের কল্যাণের তরে সীমন্তিনী রমণীরা এই ব্রত করে। ব্রত উপকরণ: আতপ চাউল ফল ঘৃত মধু দিয়া দুগ্ধ মিষ্টি ইক্ষু গুড়ি দিবে সাজাইয়া, ধূপ দিবে জ্বালাইয়া ধারেতে রাখিবে, দুর্বা ফুল চন্দনা দিয়ে মা ষষ্ঠীকে দিবে। ব্রতের নিয়ম: শুক্ল পক্ষে ষষ্ঠী তিথি আশ্বিন মাসে করিবে ষষ্ঠী ব্রত, থাকে উপবাসে। ভক্তিতে ষষ্ঠী তলায় করিবে পূজন, পূজা শেষে ব্রত কথা করিবে শ্রবণ। নিজে অসমর্থ হলে ডাকিয়া ব্রাহ্মণ পূজার সকল কর্ম করাবে তখন। হলুদধ্বনি দিয়ে পরে প্রণাম করিবে, পূজান্তে প্রসাদ সবে গ্রহণ করিবে। এই দিন নিরামিষ তরকারি খাবে, যথাসাধ্য দুগ্ধজাত খাদ্য খেয়ে যাবে। সদ্য প্রস্তুত করে খাইবে ফলার, আমিষ অন্ন গ্রহণ করিবে না আর। দেশাচার কুলাচার নীতি অনুসারে মা ষষ্ঠীর এই ব্রত করা যেতে পারে। ব্রত কথা: শুক্লা পঞ্চমী তিথির রাত অবসান, ষষ্ঠীর সকালে দুর্গা করিবেন স্নান। জয়া ও বিজয়া নামে দুই সহচরী স্নানের শীতল জল আনি কুম্ভ ভরি। হলুদ বাটিয়া মাখে মা দুর্গার গায়ে, গায়ের ময়লা তাতে দূর হয়ে যায়। তারপর গায়ে ঢালে পূর্ণকুম্ভ জল, গায়ের ময়লা ধুয়ে হলেন উজ্জ্বল। মা দুর্গার প্রাতঃস্নান হল সমাপন, অদ্ভুত খেয়াল মনে আসিল তখন। গায়ের ময়লা যত একত্র করিয়া গড়িলেন পুত্তলিকা সে ময়লা দিয়াং। এমন সময় হঠাৎ দেবনারায়ণ যেন মনে করিছেন সে পথে গমন। সদ্য স্নাতা মা দুর্গাকে দেখিয়া সম্মুখে হরষিত নারায়ণ অতিশয় সুখে। মনেতে বাসনা তার হইল তখন, পান করিবেন তিনি মা দুর্গার স্তন। অমৃত সে মাতৃদুগ্ধ পানেরও কারণ, পুতুলের মধ্যে তিনি আবির্ভূত হন। তখন পুতুল কাঁদে মা মা বলে, কান্না শুনে দুর্গা দেবী নেন তাকে কোলে। পুলকিত হয়ে তাকে করেন চুম্বন, তবুও অবোধ শিশু করিছে ক্রন্দন। শিশুর ক্রন্দন শুনে বিষাদিত মন দিলেন শিশুর মুখে আপনার স্তন। দুগ্ধপান করে শিশু পুলকিত হল, আনন্দে বিভোর হয়ে হাসিতে লাগিল। পুত্র কোলে দুর্গা মাতায় আসেন যেখানে, মহাদেব আসিলেন হঠাৎ সেখানে। মহাদেব পুত্র দেখে উল্লসিত হন, আনন্দিত মনে পুত্র করেন গ্রহণ। সবাইকে জানাবেন পুত্রের বারতাং, দ্রুত বেগে শিবতায় যান যথা তথাং।
স্বর্গমত্ত পাতালেতে যত দেবগণ দুর্গার পুত্রের কথা করেন শ্রবণ। মহাদেব সবাইকে নিমন্ত্রণ করে নাচিতে নাচিতে শেষে ফিরিলেন ঘরে। শিবালয়ে আসিলেন যত দেবগণ পুত্রকে দর্শন করে আনন্দিত হন। আশীর্বাদ করিলেন দেবতা সকল, শিশুর শরীরে হোক হস্তি সমবল। আশিস করেন কেহ কোলে পুত্র নিয়ায়, আদর করেন কেহ শিবুক ধরিয়াং। নিবারিতে কাহারও পরম কৌতুক, দিলেন পুত্রের হাতে স্বর্গীয় যৌতুক। কেহ বা দেখেন তাকে ভরিয়া নয়ন, দূরেতে করেন কেহ শান্তি উচ্চারণ। এভাবে করেন সব শুভ আশীর্বাদ, শনি আগমন সীতা ঘটিল প্রমাদ। পুত্রকে দেখার জন্য পেয়ে নিমন্ত্রণ, স্বর্গ থেকে শনিদেব করেন গমন। শকুন বাহন তার দ্রুত গতি ধায়, অতীব সত্তর পাখি শিবালয়ে যায়। দুর্গা দেবী পুত্র কোলে মহানন্দ তাতে, সেখানে আসেন শনি পাখি ছিল সাথে। পুত্রের বদনে যেই শনি দৃষ্টি পড়ে, তখন শিশুর মুন্ড না রহিল ধরে। মুন্ড উড়ে চলে যায় বহে রক্তধারা, রক্তের প্লাবনে মাথা ভিজে হন সারাং। শনি দৃষ্টিপাতে দুর্গা অতিরুষ্ট হন, শনির কারণে নষ্ট নিজ পুত্র ধন। করিতে না পারিলেন ক্রোধ নিবারণ, কাটিতে শনির মুন্ড অগ্রসর হন। ক্রোধান্বিতা পার্বতীর মূর্তি ভয়ঙ্কর, তাদিকে দেবতাগণের লাগে বড় ডর। মা দুর্গা শনির প্রতি হয়েছেন রুষ্ট, কিভাবে মায়ের আজ করা যায় তুষ্ট। এ কথা ভাবেন বসে যত দেবগণ, করজোড়ে মা দুর্গাকে বলেন তখন। শোনো মাতা দয়াময়ী, শনির কি দোষ, আপন দানিয়া বর কেন কর রোষ। তুষ্টিতে শনির প্রতি তুমি বর দিলে সব কিছু ভস্ম হবে শনি দৃষ্টি হলে। তাই তো তোমার পুত্র মুন্ডহীন হয়, ক্রোধ ত্যাগ করো মাগো দাও গো অভয়। এ কথা শুনিয়া শান্ত হলেন পার্বতী, তারপর দৃষ্টি দেন শঙ্করের প্রতি। করজোড়ে দুর্গা দেবী শঙ্করকে কন, দয়া করে দাও মোর পুত্রের জীবন। মায়ের কাতর বাক্যে কহিলেন শিব, শান্ত হও আমি তাকে করিব সজীব। নন্দীকে ডাকিয়া শিব বলেন তখন, সত্তর আনিবে মুন্ড করিয়া সেদন। যে জন রয়েছে শুয়ে উত্তর শিখরে, তার মুন্ড কেটে আনো মুহূর্ত ভিতরে। শিবের আদেশে নন্দী চলিল তখন, স্বর্গমত পাতলেতে করিল ভ্রমণ। অবশেষে ইন্দ্রলোকে নন্দী চলে যায়, সেখানে দেখিল এক হস্তি অতিকায়। ইন্দ্রের বাহন হাতি নাম শ্বেত হস্তি, উত্তরেতে মাথা তার দেখে পায় স্বস্তি। উত্তর শিহরে হস্তি সুখে নিদ্রা যায়, নন্দী মারে সেই হস্তি কাটিয়া গলায়। দ্বিখণ্ডিত হল গছ ধরার মুন্ড, নন্দী নিল সেই মুন্ড হাতে ধরে শুন্ড।
গজ মুন্ড নিয়ে দেই শিবের নিকট, দীর্ঘদন্ত হস্তি মুন্ড দেখিতে বিকট। শিবের আদেশে নন্দী হস্তি মুন্ডে ধরে, রাখিল তা বালকের গলার উপরে। গজমুণ্ড ঠিক মতো হইল স্থাপন, পুতুল তখন পুনঃ পাইল জীবন। পুত্রকে জীবিত দেখে আনন্দিত মাতাং, তবুও মনের মধ্যে থেকে গেল ব্যথাং। শুণ্ডযুক্ত মুণ্ড দেখে অতি দুঃখী হন, দুর্গার মনের কথা শঙ্করকে কন। খর্বকায় পুত্র মোর গজেন্দ্র বদন, দেবতার সমাজে সে পাবে না আসন। ব্রহ্মা বিষ্ণু ইন্দ্র অগ্নি যত দেবগণ, মায়ের দুঃখের কথা করেন শ্রবণ। করজোড়ে দেবগণ মা দুর্গাকে কন, শোনো মাতা আমাদের সবার বচন। আজ হতে স্বর্গমর্তে হবে যত পূজাং, সর্বাগ্রে তোমার পুত্র পাইবেন পূজাং। তোমার পুত্রের নাম সর্বসিদ্ধিদাতা, গণেশ অপর নাম রাখিলেন মাতাং। এতক্ষণে দুর্গা মাতা আনন্দিত মনে দেবতা বিদায় দেন আশিস বচনে। ষষ্ঠী তিথি পুণ্য স্নান করে অবশেষে স্নান করালেন তিনি কার্তিক গণেশ। অতঃপর দুর্গা মাতা উল্লসিত হয়ে দুই পুত্র কোলে নিয়ে যান পিত্রালয়ে। গণেশের জন্ম কথা করিলে শ্রবণ, সকলের হবে তাতে কল্যাণ সাধন। এত দূরে ব্রত কথা করি সমাপন, মানত করিবে সবে যার যাহা মন। গলে বস্ত্র দিয়ে পরে হাত জোড় করে প্রণাম করিবে সবে দুর্গা ষষ্ঠী শরী। ব্রত কথা সমাপন হলো এতক্ষণে, সবাই প্রণাম কর ষষ্ঠীর চরণে। শ্রী শ্রী ষষ্ঠী দেবীর প্রণাম মন্ত্র। জয় দেবী জগন্মাতা জগদানন্দ কারিণী, প্রসীদ মম কল্যাণী, নমস্তে ষষ্ঠী দেবতে।